আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে এইমাত্র পাওয়া খবর আমরা জেনে নিই, সেটি হচ্ছে আন্তর্জাতিক ডেস্কের খবর। এবার পূর্ব লন্ডনে আগুন, ভবনে অনেক বাংলাদেশি আটকা। ইংল্যান্ডের রাজধানী লন্ডনের গ্রেনফেল টাওয়ারের আগুনের রেশ কাটেনি। এরই মধ্যে নতুন দু:সংবাদ। পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত বেথনালগ্রিনের একটি চারতলা ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে। বাংলাদেশ সময় শনিবার রাত 9:45টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের পর থেকে ওই ভবনে আটকে থাকা বাঙালি পরিবার ও তাদের আত্মীয় স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বেথনালগ্রিনের চারতলা ওই ভবনটির উপরের তলা থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে সেখানে অনেক বাংলাদেশি আটকা পড়েছেন। এর আগে লন্ডনের নর্থ কেনসিংটনের 27তলা বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৭৯ জন নিহত ও অনেকে আহত হয়েছেন। এতে একই পরিবারের ৫ বাংলাদেশি মারা যান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।